চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, vanga gora ei jibone আছে সর্বক্ষণ।
ভাইয়া, আপনার টোনটাও ভালো, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। না, দরকার নেই, আপনি রেওয়াজ করেন, রেওয়াজ করেন, আর দর্শকের কাছে আপনার জন্য ভোট চাবেন, বা আমার আপনার গান যদি ভালো লাগে তাহলে আপনাকে এস এম এস করে আরো সামনে ডেকে নিয়ে যাবে।
আমার নাম মোহাম্মদ IMDADUL HOQUE ইমদাদ।
বাসা
আমার বাড়ি সিরাজগঞ্জ, পরে বাড়ি করা হয়েছে মানিকগঞ্জে।
সিরাজগঞ্জের পরে মানিকগঞ্জ, সব জায়গায়।
আমি একটা গান করবো এখন, কাজী গাজী মাজহারুল
কি নাম আপনার?
হ্যাঁ,
মোহাম্মদ IMDADUL HOQUE.
IMDADUL HOQUE ইমদাদ।
ইয়েস কার্ডটা ঠিক করেন, আপনার গলার কার্ডটা। হ্যাঁ করেন।
আমি এখন একটা গান গাবো, সেটা হইতেছে গাজী মাজহারুল আনোয়ার স্যারের লেখা, সুর করেছে শিল্পী হইতেছে আব্দুল হাদি স্যার।
বাহ।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, vanga gora ei jibone আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা।
Hello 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 হ্যালো ভাইয়া, আপনার টোনটাও ভালো, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। না, দরকার নেই, আপনি রেওয়াজ করেন, রেওয়াজ করেন, আর দর্শকের কাছে আপনার জন্য ভোট চাবেন, বা আমার আপনার গান যদি ভালো লাগে তাহলে আপনাকে এস এম এস করে আরো সামনে ডেকে নিয়ে যাবে পরের বছরে। হ্যাঁ, এই বছরটা আপনি শিখবে, ভালো হবে। ঠিক আছে।
কিচ্ছু হবে না, এক বছর প্র্যাকটিস করলে আরো ভালো হবে। একটা জিনিস কি, আহ, আমাদের এখন সময়টা কি হয়েছে, সবাই মানে সহজেই সবকিছু পেতে চায়। আসলে তা না, যতটা ধৈর্য ধরলে আরো জিনিসটা ভালো হয়। না না, ঠিক আছে, এবারে ভালো না হলে আগামীবার হবে।
দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহমায়া হই কেন অধীর, যায় না মুছা কখনো যে।
Hello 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 hello, আপনি আপনি একটা ব্যান্ডের গান করেন। হ্যাঁ, ব্যান্ডের গান। না, ব্যান্ডের গান শুনবো। গান।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই।
হ্যালো হ্যালো হ্যালো, আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো শেখেন নাই কোনটা আধুনিক, কোনটা যে ফোক, এটাই তো জানেন না আপনি, কোনটা ব্যান্ড। আমি বললাম আপনাকে ব্যান্ডের গান শোনার জন্য। আপনি কি এটা কি ক্লাসিক্যাল গান করলেন আপনি?
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।